আসসালামু আলাইকুম। গত ভিডিও দেখেছেন যে নতুন মাটির খোলা কিভাবে প্রসেসিং করতে হয় তার A to Z video. আজকে আমি সেই মাটির খোলায় নোয়াখালীর বিখ্যাত খোলা জাপিটার তৈরির গোপন রেসিপি ফাঁস করব, আর সেটাও টিপস সহ। চলুন তাহলে আমরা নোয়াখালীর বিখ্যাত সেই খোলা জাপিটা মাটির খোলা কিভাবে তৈরি করি সেটা শেয়ার করব। আজকে এই জন্যে আমি একটি মিক্সিং বোল সাথে ছাঁকনা নিয়েছি, আর এই যে শুরুতে এক কাপ চালের আটা চেলে নিচ্ছি, এটা হচ্ছে বাজার থেকে কেনা শুকনো চালের আটা। এর পাশাপাশি এবার সেম পরিমাণ নিয়ে নিচ্ছি বাসায় তৈরি করা চালের আটা। এটা ডিপ ফ্রিজে ছিল ফ্রোজেন করা, আমি সেখান থেকে বের করে তারপর দিয়ে দিচ্ছি। আর এক ঘন্টা আগে আমি বের করে রেখেছিলাম, সাথে কিছুটা দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় ফুটন্ত গরমের চাইতে একটু কম গরম হবে এমন, যাতে করে আপনি সহ্য করতে পারেন, ঠিক সেই ধরনের গরম পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। আর আমি পৌনে এক কাপ পানি দিয়েছি শুরুতে, আর এখানে একসাথে পানিটা দেওয়া যাবে না, যেভাবে মুথে নিচ্ছি বা মেখে নিচ্ছি ঠিক সেভাবে আট থেকে দশ মিনিটের মতো মিনিমাম মেখে নেবেন। এতে করে দেখবেন একটা সময় মাখাতে মাখাতে আপনাদের চালের আটাটা অনেকটা আঠালো, ঠিক উপর থেকে ফেললে এরকম হবে। অফ স্ক্রিনে যদিও আমি আবার ওয়ান ফোর কাপ পরিমাণ দুইবার পানি অ্যাড করেছি। এইবার আমি আবারও দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। যেহেতু শুকনো চালের আটাটা ব্যবহার করেছি তাই পানির পরিমাণটা একটু বেশি লাগবে। মোটামুটি আমি দুই থেকে আড়াই কাপ পানি এখানে ব্যবহার করেছি। তারপর সেই আমি ব্যাটারটা আমি ঢাকনা দিয়ে একটা ঘন্টার জন্য রেখে দিয়েছি। এক ঘন্টা পরে ফিরে আসলাম। এইবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি একটি মাত্র ডিম। ডিমটা দিয়ে একটু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুরুতে আমি একটি ডিম দিয়েছি, পরবর্তী সময়ে আমি অফ স্ক্রিনে আবার একটি ডিম অ্যাড করেছি। সেটা আমি আপনাদের সাথে একটু পরে কেন অ্যাড করেছি সেটা কি আমার ভুল ছিল, আদৌ কি মাটির খোলায় পারফেক্ট খোলা জালি পিঠা প্রত্যেকের হয় কি না তার গোপন রহস্য A to Z আপনাদের সাথে শেয়ার করছি। আর মাটির খোলা প্রসেসিং করলেও কি আসলে হয়, চলুন এবার আমরা সরাসরি চুলাতে চলে যাই। গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে মাটির খোলা প্রসেসিং, আর প্রসেসিংয়ের ক্ষেত্রে এই যে আমি পিঠার ব্যাটারটা দিলাম, আর পিঠার ব্যাটারটা অবশ্যই আপনারা প্রত্যেকটা বার একটু নেড়েচেড়ে গুলিয়ে তারপর অ্যাড করবেন। প্রসেসিংয়ে দেওয়া ছিল ফার্স্ট পিঠাটা এইভাবে আমি দিয়ে মাটির খোলায় পুড়িয়ে মাটির খোলাটা প্রসেসিং করব, সেই অনুযায়ী আমি ফার্স্ট যে পিঠা সেটা দিয়ে দিলাম, যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। চিতই পিঠা অথবা খোলা জালি পিঠা সচরাচর যে কোনো হাঁড়ি, পাতিল অথবা লোহার হাঁড়িতে কিংবা এই ধরনের মাটির খোলায় যদি আপনারা বানান সেক্ষেত্রে ফার্স্ট পিঠাটা কখনোই হবে না, এইভাবে ভেঙে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। সেমভাবে দ্বিতীয় পিঠাটাও দিলাম, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে করে আমি চার থেকে পাঁচটা পিঠা কিন্তু নষ্ট করেছি। একইভাবে আমি কয়েকবার আরও মানে অন্য একটি মাটির খোলায় আমি সেমভাবে কিন্তু তৈরি করেছিলাম এই খোলা জালি পিঠা। একবার না অনেকবার পর্যন্ত আমি এই মাটির খোলা তৈরি মাটির খোলায় আমি তৈরি করেছিলাম এই খোলা জালি পিঠা, কিন্তু কখনোই আমার পারফেক্টভাবে মাটির খোলায় হয়নি এই খোলা জালি পিঠা, সেটা কিন্তু আমি শুধুমাত্র সসপ্যানে বা ফ্রাই প্যানে পেরেছিলাম। যেমনটি দেখতে পাচ্ছেন এইভাবে তিন থেকে চারটি বা পাঁচটির মতো পিঠা আমি নষ্ট করেছিলাম ট্রাই করতে করতে এই নতুন খোলাই। এর আগে আমি আরও একটি খোলা গত বছর হয়তো বা আমি ভিডিওতে শেয়ার করেছি, আমার শিওরলি এখন মাইন্ডে নেই, তো আমি সেখানেও কিন্তু এইভাবে তৈরি করেছি, কিন্তু আমার সমস্ত বেটার, ডিম সব কিছু কিন্তু নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আমি হ্যাঁ ছিটা রুটি বানিয়ে ফেলেছিলাম, কিন্তু আমি একবারও এই প্যানের মাঝে মানে মাটির প্যানের মাঝে আমি ট্রাই করতে পারিনি, আমার কিন্তু ভালো আসেনি, একবারও আসেনি। এর আগের আমি যে মাটির খোলায় ব্যবহার করেছিলাম, আমার মনে হচ্ছিল যে সেই মাটির খোলাটা হয়তোবা পারফেক্ট না, এই জন্যে আমার এই খোলা জালি পিঠা মাটির খোলায় হচ্ছিল না। কিন্তু এটা তো আমি ট্রাই করে দেখলাম, আর অফ স্ক্রিনে আমি সেই চালের আটার ব্যাটারের মাঝে বা ঘোলার মাঝে আরও একটি আমি অ্যাড করছিলাম ডিম, কিন্তু দেখা গেল প্রত্যেকটা বার কিন্তু আমার এই মাটির খোলায় কোনো মাটির খোলাতেই কিন্তু হচ্ছিল না এই নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা। আমি আমাদের আশেপাশে কয়েকজন নোয়াখালীর ভাড়াটিয়া ছিল, তাদেরকে জিজ্ঞাসা করলাম, একজন এক বাক্যে সরাসরি বলে দিল যে মাটির খোলায় হবে না। তো যাই হোক, সেটা একটা সাইডে মাটির খোলা রেখে দিয়ে এইবার ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানটা আমি ভালোভাবে গরম করে, অবশ্যই গরম থাকা অবস্থায় আপনাদের এই ব্যাটারটা এইভাবে দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু যে জালি জালি ভাবটা আসে সেটা কিন্তু আসবে না, জালিদারটা কিন্তু পাবেন না। আপনারা গরম থাকা অবস্থায় এই ব্যাটারটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিবেন। গত কয়েক বছর আগেও কিন্তু আমি ঠিক সেম এই ফ্রাই প্যানে কিন্তু তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে। সেক্ষেত্রে যদি আমি একটা ডিমও অ্যাড করতাম তাহলে কিন্তু হতো। অফ স্ক্রিনে আমি অনেকবার মাটির খোলা ট্রাই করেছি, আর স্ক্রিনে হয়তো বা চলতিবার সহ দুইবার, কিন্তু কোনোভাবে আমি মাটির খোলায় এই নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা তৈরি করতে পারিনি। এই তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অসংখ্য জালিযুক্ত ছিদ্রযুক্ত ও আমাদের হয়ে গেল নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা এই ফ্রাই প্যানে। কিন্তু মাটির খোলায় কখনো হয়নি। অন্যান্য আপুরা কিন্তু অনেকে দেখি চটপট তুলতে পারেন, কিন্তু তাদের ভিডিওতে দেখি একটা হয়তো বা উঠাতে পারে, এরা কিন্তু প্রত্যেকটা পিঠা মাটির খোলায় ওঠাতে পারে না। কারণ আমি জানি, আমি ইউটিউবিং করি, অফ স্ক্রিনে কি হতে পারে। অনেক আপুরা ইউটিউব চ্যানেলে এই যে মাটির খোলায় এই ধরনের পিঠা মানে খোলা জালিগুলো পিঠা তৈরি করে ভিডিও করে শেয়ার করে, কিন্তু আমি খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারি তারা কিন্তু সব পিঠা মাটির খোলায় তৈরি করতে পারে না, হয়তো বা দুইটা তিনটা হয়। কিন্তু আমি কখনোই এই পর্যন্ত অনেকবার কয়েকটা মাটির প্যানে আমি ট্রাই করেছি, কখনোই কিন্তু আমার পিঠা পারফেক্ট হয়নি। সেক্ষেত্রে আমি আরও কয়েকটা ডিম অফ স্ক্রিনে দিয়ে ট্রাই করি, কিন্তু না, আমি ভেবেছিলাম হয়তো বা মাটির খোলা চেঞ্জ করতে হবে কিংবা প্রসেসিংয়ে ভুল, অথবা হতে পারে আমি ডিমের পরিমাণ কম দিয়েছি। আসলে না, আমি একবার না পারিলে দেখো শতবার একটা বিষয় আছে, সেটার কারণে আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু আমার কখনো হয়নি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষমেশ আমি ফ্রাই প্যানে আলহামদুলিল্লাহ নোয়াখালীর বিখ্যাত এই খোলা জালি পিঠা ফ্রাই প্যানে তৈরি করতে পেরেছি। এই তো এখন আমি বিকালের স্ন্যাক্স হিসাবে মুরগির মাংসের ঝোল অথবা বিকালের নাস্তা কিংবা সকালের নাস্তায়ও আপনারা রাখতে পারেন, খেতে পারেন না, যেমনটি আমি খাচ্ছি। এবার দেখেন এখানে তিন থেকে চারটা পিঠা এইভাবে আমি নষ্ট করেছি এই মাটির খোলায়। অন্য মাটির খোলাতেও কিন্তু সেম হয়েছে, ডিমের পরিমাণ, পানির রেশিও সব কিছু ঠিকঠাক থাকে, কখনোই মাটির খোলাতে কিন্তু পারি না। যারা পারেন তাদের জন্য আরও শুভকামনা, আরও দোয়া রইল। আর যারা পারবে না অহেতুক অপচয় করতে যাবেন না। আর আমার আজকের ভিডিওতে কী ভুল ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।